আমি কিন্তু সিভি বানায় দেওয়ার বিজনেস করলেই পারতাম, ভালো প্রফিট হতো।
তোমার মাথায় খালি বিজনেসের চিন্তা কেন? তুমি নিজে চাকরির জন্য ট্রাই করলে কি হয়?
আমি চাকরির জন্য কেন ট্রাই করবো? আমি তো চাকরিই করবো না। আমি তো অনেক আগে থেকে তোমাকে বলছি যে আমি বিজনেস করবো, and I want to be a very very successful entrepreneur.
হা হা হা, এটা তো সেই ফার্স্ট ইয়ার থেকে শুনতেছি। বিজনেসে করবে এত টাকা কই পাবা তুমি?
শোনো, বিজনেস করার জন্য টাকা লাগে না বোকা, তবে দুইটা জিনিস লাগে।
ও, কোন দুটা জিনিস লাগে?
Number one, unique idea, and number two, networking.
Okay, মানলাম। তা তুমি কি তোমার সেই ইউনিক আইডিয়া খুঁজে পাইছো নাকি এখনো খুঁজতেছো?
খোঁজাখুঁজি চলছে, পেয়ে যাবো very soon, I promise.
Mahir, যা করো বুঝে শোনা করো।
মেজাজ খারাপ?
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
Wow, congratulations. আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করতেছো কেন? আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো।
তুমি জানো না কি করতে হবে? আর তুমি করবে বা কি? এখনো তো শুরু করতে পারে নাই। মানুষ বিজনেস এসব প্ল্যানিং না গ্রাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
তাহলে ব্যাকডেটেড কথা কি করে বলে লোকটা?
আমি কথা বলতে অভ্যাস।
এটার উপর রাগ ঝাড়।
তোমাকে কিভাবে ছুড়ে ফেলতে পারবো না,
ও how sweet. তো ভালোবাসো আমাকে। দেখো দেখো, তুমি বোতলটা ছুঁড়ে ফেললা আর কোত্থেকে একটা টোকাই এসে উঠে নিয়ে গেল।
কারণ এটাই ওদের কাজ।
আমি খেয়াল করে দেখছি রাস্তায় কোন একটা পেট বোতল ফেললেই কোন একটা টোকাই হুট করে কোত্থেকে যে আসে, এসে নিয়ে যায়। এটা
তো
দেখছো?
হ্যাঁ দেখছি, এটাতে এত এক্সাইটেড হওয়ার কি আছে? এরপর এগুলোকে নিয়ে তারা ভাঙাড়ি দোকানে বেচে দিবে, সিম্পল।
ব্যাপারটা আমার একটু ভেতরে ঢুকে দেখতে হবে।
ওয়েট আ সেকেন্ড, তুমি কি এখন ভাঙাড়ি বিজনেস শুরু করতে চাচ্ছ?
করতেও পারি।
বসো মাহির, কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসের সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি।
ভাঙাড়ির দোকানে কিসের বিজনেস করছো তুমি?
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এটাই খোঁজার চেষ্টা করছি।
তোমার মাথা গেছে।
এই মাথায় একটা বুদ্ধি আসছে। মামা তুমি এখানে থাকো, আমরা আসতেছি, চলো আসো
কোথায় যাব?
আসো গিয়ে দেখি। আরে এত দূর আসলাম, ভেতরে কাহিনীটা জানতে হবে না ওরা কেমনি বিজনেসটা করে?
তুমি গিয়ে দেখো। মামা আপনি টান দেন তো,
বিজনেস প্ল্যানটা না জানলে আমি স্টার্ট করবো কিভাবে?
তুমি দেখো, তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই। মামা আপনাকে টান দিতে বলেন না, টান দেন। ছাড়ো।
আরে
তারপর মাহি সাহেব, কেমন দেখলেন আমার ফ্যাক্টরি?
ভাইয়া যা দেখলাম সব নতুন দেখলাম, মানে এগুলো আগে কখনো দেখি নাই। আসলে ভাইয়া আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে।
বুঝতে পারছি, আর কোথাও থাকাটাই স্বাভাবিক। আমরা অনেকেই জানি না আসলে এই ধরনের কাজ যে আমাদের দেশে অনেকদিন ধরে শুরু হয়েছে। এই দেখুন, আপনারা দৈনন্দিন যেসব বোতল, প্লাস্টিকের বোতল ব্যবহার করে ফেলে দেন, আমরা ওটাকে বলি পেট বোতল। আর ওটার থেকে আমরা যে ফরম্যাটটা আনি এটাকে বলি পেট ফ্লেক্স। জানেন, এই পেট ফ্লেক্স বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আমরা একটা হেলদি পরিমাণে বৈদেশিক মুদ্রা উপার্জন করি।
মানে এগুলো এক্সপোর্টও হয় এগুলো?
এক্সপোর্টও হয়,
আমি যদি এই বিজনেসটা করতে চাই আপনি কি আমাকে হেল্প করবেন?
অফকোর্স হেল্প করবো। দেখুন ভাই সাহেব, আপনারা নিউ জেনারেশন, আপনারা যদি কোনো ব্যবসায় আসতে চান আপনাদেরকে সাপোর্ট করবার দায়িত্ব তো আমাদের।
মাহির, এটা তোমার সারপ্রাইজ ছিল?
হ্যাঁ।
আমার আগে সন্দেহ হয়েছিল তুমি এমন কিছু করবে।
কেন তুমি খুশি হও নাই?
হ্যাঁ খুশি হয়েছি।
কখন আসছো তুমি? আমি কি বেশি লেট করে ফেললাম?
আধা ঘন্টা লেট হয়েছে। তুমি এত দেরি করলে কেন?
বলতেছি, তার আগে একটা গুড নিউজ আছে, ওটা বলি। চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে, আগামী সপ্তাহে এলসি পাচ্ছি।
ও আচ্ছা, চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে? আচ্ছা শোনো, বাবা তোমাকে বলছে দেখা করতে।
কার বাবা?
হ্যাঁ আবার আমার।
ও কেন?
আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে।
তুমি তো বাড়িয়ার সাথে একসাথে পড়তে, তাই না?
জি, একসাথে পড়তাম।
বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
গ্রাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
আহ ব্যবসা, আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কি ব্যবসা করার কথা ভাবছো?
পেটফ্লেক্স, পেটফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। পেটফ্লেক্স মানে হচ্ছে,
জানি জানি কি জিনিস আমি জানি। চাটা খেয়ে যেও।
আঙ্কেল আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
মারিয়া কই তুমি?
বাসায়। কেন, কি হয়েছে?
গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবে আমার সাথে এখন?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
বাবাকে কত করে বুঝাইলাম, শুনতেই চাইলো না। কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে, হ্যান্ডসাম স্যালারি, ব্রাইট ফিউচার।
লাগতেছে, অস্থির লাগতেছে তোমার? আচ্ছা তোমার আমি একটু হেল্প করি। যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না, ওই ছেলেটারই বিয়ে করে ফেলো। আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার তোমার যাই না, ওরে বিয়ে করে ফেলো। হ্যাঁ, গুড বাই।
আর কখনো আমি তোমাকে ফোন করবো না। ভালো থাকো।